দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এখানে দেখছি আমরা নুরনবী ব্যাপারী, এখানে দেখছি মুরব্বী। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইছেন এটা বারে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, 180।
কত চাইছেন দাম? 180। 180 চাইছে।
এরা দেখা যাবে না ছেড়ে দিলে।
কত কছে বাড়ে দাম?
হ্যাঁ, 150, 52, 53।
কত কছে? 150। আচ্ছা আচ্ছা, এরকম কছে নাকি?
হ্যাঁ
তোমরা কত টার্গেট করছেন?
হ্যাঁ, 70।
কত আশা করছেন তোমরা? 70।
হ্যাঁ,
170। ওয়ালাইকুম আসসালাম। নুরনবী সাহেব কি অবস্থা?
ভাই আসছি ভাই।
কত বলছেন?
40।
40।
60-এর বাড়ি দিচ্ছে ভাই।
60-এর বাড়ি দিচ্ছে।
কালোর ভিতরে শাহীওয়াল ক্রস, বর্ডার ক্রস না, শাহীওয়াল ক্রস মানে দেশের ভিতরে পার্সেন্টেজটা ভালো।
পার্সেন্টেজ
দুই দিকে যাবে, কাটাতে যাবে, পুষাতে যাবে।
দুদিকে যাবে।
জি ভাই, আমি তো আর কাটি না, পাল্লা কাস্টমার কাছে বেশি দাম বলছি 40।
পোষায়। হ্যাঁ, 40।
জি ভাই, আরো অনেক করে দাম দিচ্ছে। আসা 30।
কত কত চাইছেন বাড়ি?
180।
180।
গরু আমার কাছে কিনতে আসলে কত দাম চাইছি বেটা, কত দাম চাইছি ওই চাচা কয়।
হ্যাঁ, এত চাইছি। হ্যাঁ,
আর আজকে আমার গরু আনছে, দামটা কেমন চাচা শুনে।
180
হ্যাঁ, আমরা চাইতে পারবো বলেন?
কেন যেতে পারবে না?
না, কেন চাইতে পারবো? কত আছে? 5.5 মণ, 5.5 মণ এর বেশি কি হবে এটা? কি ভাই, ওজন করে আনছে, ওজনের দাম চাইতে হবে তো।
আচ্ছা, 180। কত বলছিস তুই?
2 3 হাজার হবে
কত চাইছেন বাড়ে? কত?
দাম চাইছি 150, তুমি 40 কাকা।
40 টান একবারে? কত?
না 40 কয় না আর কি, 25 কইতেছে।
25 কয়? আচ্ছা আচ্ছা, 25 কয়।
20 ভাঙবা বলছি ভাই রে। এটি হচ্ছে কি জানো, পশমটা খালি চিকনা পশম থাকলো তাহলে গরুটার মান ছিল।
আর
গরুটা যদি চিকনটা পাচ্ছে
মোটা পশম।
এক খরচের মতো সাইওয়াল তো। চাচাকে বলছি 10।
নাভি কম,
পা গুলো ভালো।
পা ভালো, নাভি কম।
কত
বাবু দাম কত না বাপ, তুমি নিজের লোক তোমার তোমার কত দাম কত না?
এই লক্ষণ রে, ওতলা দাম দিলে আমি গরু কিনবি আর বারে 10,000 দিন যা।
কত দিব তা? তা কত দিতে ওটা তুমি শুনাই পাচ্ছ।
নাভি নাই, নাভি নাই।
যেটা আছে ওটা কি বেনা দেওয়া আরে, ওটা কি বেনা দেওয়া আরে কো।
1000 বাড়ি দিন যা, যা থাকো তুই যা।
এই দেখো তুই বেলা দাম কত না বাবু, না
কত চাইছেন তে পারে?
দাম তাই 28 ভাই।
28,
11 বলছি ভাই, যা থাকো তুই যা,
11,
না বাপ, এ বেটা দাম কত না, এ বারে দাম কত না বারে,
যা ভিডিও করে তারপরে নিয়ে নেবো। যা থাকো তুই যা, যা থাকো তুই যা।
111, 128,
দাম 25,000 নেবো।
বারো
25,000।
এ বাবু হুন্ডালের গা কম তোমার আজকে 10টা আছে, এটা নেই 10টা, এটা নেই 10টা তোমার আজকে আছে,
12 বলছি ভাই, 15 বাড়ি দিয়েছে।
তোমার আজকাল লোক দাম কত তাহলে?
দেখি যে পশমটা একদম আমার মানে পশম মানে সুন্দর পশম নাই।
সুন্দর পছন্দ আপনার হবে।
প্রতিদিন হবে মোর বাড়িতে হবে এটা, যার বাড়ি যাবি তার মই আছো সেলম্যান, এটাও দাম বলছি ভাই,
এ রে বাবা, এটা কি এটা পছন্দ থাকবে নাকি? সব পছন্দ পড়ে যাবে। এলাও তো পছন্দ তাই গোটা কি হয়ে
এটাও বলছি কি দাম দেবো? 15 বলছি, 15 20-এর বাড়িতে আছে।
কত যাচ্ছে? 20-এর বাড়ি।
না এটা তো মান ভালো নয়, চাটা দাবা দাবা।
ভাই আসসালামু আলাইকুম, কে দাম করেন নাকি?
ভাই এটা গরিবি আলাদা দিছি ভাই,
গরিবি হালিয়ে দিছেন। কত চাইছেন মুরব্বী?
দাম 32।
132।
আসেন।
132।
আর দাম চাইলে 210। হ্যাঁ ঝালি বান্ডিল দিয়ে না, ঝালি বান্ডিল টাকা আছে, তুই লোক নেই, টাকা আছে ঝালি বান্ডিল তো সব বেবানা দেখো তুই লোক।
হ্যাঁ ঝালি বান্ডিল 60 ভাঙায় ক টাকা নেবেন এটা বলছি ভাই।
চাই কত? 90।
70 বাড়িতে 90 যাবো ভাই, বলে 70 কয়েছে ভাই কাছে,
220 চাইছেন এমনি?
এখন 90 চাইছে,
না তো ওটা শুনলাম তো, মানে ব্যাপারীর কাছে চাইতে হয়, নাহলে বিক্রি হয় না।
না বিক্রি হবে না।
হ্যাঁ,
60 ভাঙাই দিব আরে।
হ্যাঁ ঝালি বান্ডিল মেলা বাড়ি।
ঝালিমানির মেলা পাটি 170 মেলা পাটি।
নাবি নাই ভাই, খাবার না খাবার টেনশন আমার।
হুম
মাথাটা অতটা অত সুন্দর না, অত চয়েসিং করো না।
হুম
চয়েস হলে 2-4 হাজার 5 হাজার 10 হাজার বাড়ে দেওয়া যায়। মানুষ যদি চয়েস করে না তো 2-4 হাজার 5 হাজার 10 হাজার বাড়ে দেওয়া যায়।
দাম
তাহলে
কত রে ভাই এটা কত? 140। 140।
ভাই তো ভয় লাগে ভাই, এগুলা দাম কই না ভাই, মানে আমি ভিডিও যাবো দাম ওইটাই ভাই।
এই পাগলা আছে 75 টাকা করে।
75।
সোনা বারে সোনা সোনা এরকম গরু পাওয়া হয় না।
নাভি নাই
দাম কত পারে গোটা ভাই? তুমি মিথ্যা কথা কয়ে দাম পারে না, গরু বেচবা না পারে, তাহলে তো সম্পর্ক থাকাই নি পারে, সম্পর্ক থাকাই নি পারে।
হ্যাঁ, সম্পর্ক থাকবে না।
তুমি মিথ্যা কথা কেন কয়ে দিন গোটা কথা? তোমার ব্যবসায় না।
20,000 বেচা না মামলা না আমার 15 কয়েছে 12 দাম
12।
মাপ কেন ভাইয়া, আর বলা যাবে না, বললে হবে না, টাকা দিয়ে ব্যস্ত হবে।
বেচতে হবে। কত দাম?
35।
35।
25 বেলা বাজে মাপ খানা ভাই আমার।
25 কত?
ওজনটারও ব্যাপার আছে, এটা করো ওজনও তো অন্য। হ্যাঁ 4 মানে বেশি এই যে আমার ভাই। হ্যাঁ কোথায়
চাইছি তো তোমার না
যাই
2000 তখন কথা হয়ে গেছে।
কত কত রে এটার কত রে?
কইছে তো বেশি 5,000 কইছে,
দাম ফাইনাল 16,000 চাইছি।
116।
হ্যাঁ
2,000 কইছে, 2,000।
2000।
ওই দামে করুন না ভাই।
আজকে কি দাম বেশি নাকি?
একটু দাম চার চাড়ে ভাব তো, মাড়ে কিনতে পারলে চাপ নাই।
মারে কিনতে পারলে সব।
হ্যাঁ, আর যদি কেউ না মাড়ে কিনতে পারে, খালি গরু নিয়ে যাবে আমি, তাহলে তবে আমবাড়িতে একটু কাস্টমারটা একটু চাপ কম, আপনিও দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
তার চেয়ে আমাদের কারল খোঁজাবাড়িতে আজকে অনেক গ্রাহক দেখেন, আমবাড়িতে চাপ খুব কম কাস্টমারের।
খুব কম।
সোমবারে তো মনে করেন 20টা গরু গেলে 10টা বেচা যায়, 10টা বেচা যায় না। কালকে যেরকম কারবার গরুগুলো ঘুরে আসছে, আমি তাও ইয়াসিন ভাইকে দুটো দিয়ে আসছি, একটা গরু তাও আমার ঘুরে আসছে।
আচ্ছা
তো এটা বাচ্চা আমার তো শুক্রবারকার বাচ্চা আর কি, ইনশাআল্লাহ শুক্রবারে সেল হবে।
আচ্ছা, সেল হবে।
গরু আমি কিনছি।
আর নাম্বারটা বলেন, আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01748810763। কেউ যদি গরু কিনতে চান ভাই যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ ম্যানেজ করে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।